Hello friends, knowledge tech YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব সতেরোই জুলাইয়ের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে কলকাতার সিটি সিভিল কোর্টে নিয়োগ। তো এখানে গ্রুপ ডি পিওন ও ইংলিশ স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Kolkata high court dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ঝাড়গ্রাম জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W B health dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের নিয়োগ। এখানে অনারারি হেলথ ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পঁয়ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ বিকেল সাড়ে চারটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot Siliguri S M C dot ইনে। নেক্সট দেখো রয়েছে power grid corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার সেফটি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইন আবেদন করতে হবে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot power grid dot ইনে। নেক্সট দেখো রয়েছে কোচিন শিপইয়ার্ডস লিমিটেডের নিয়োগ। তো এখানে প্রজেক্ট অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে চৌষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Kochi shipyards dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইনস্টিটিউট অফ ব্যাঙ্কিং পার্সোনাল সিলেকশনের নিয়োগ। তো এখানে ক্লার্ক পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ছ হাজার একশো আঠাশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot I B P S dot ইনে। নেক্সট দেখো রয়েছে হিন্দুস্তান কপার লিমিটেডের নিয়োগ। তো এখানে জুনিয়র ম্যানেজার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ছাপ্পান্নটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Hindustan copper dot কমে। নেক্সট দেখো রয়েছে সৈনিক স্কুল গোয়ালপাড়ায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে বাইশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Sainik school Goalpara dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে ম্যানেজমেন্ট ট্রেনি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে দুশো উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিই কিংবা বিটেক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot S A I L dot co dot ইনে।
নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের নিয়োগ। তো এখানে গ্রুপ বি ও গ্রুপ সি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে শূন্য পদ রয়েছে সতেরো হাজার সাতশো সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash S S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে এসআই এবং এএসআই এবং হেড কনস্টেবল পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash Agnipath Vayu dot C D S C dot ইনে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনে নিয়োগ। তো এখানে মাল্টিটাস্কিং স্টাফ, নন টেকনিক্যাল ও হাবিলদার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে আট হাজার তিনশো ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। এখানে অনলাইন আবেদন করতে হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash S S C dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল রাজ্য এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে ইন্ডিয়ান ব্যাংকে পনেরোশো অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য ইন্ডিয়ান ব্যাংক পনেরোশো জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে একত্রিশে মার্চ দু হাজার কুড়ির পরে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে এবং স্থানীয় ভাষায় কথা বলা, লেখা এবং পড়া জানতে হবে। বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে অনলাইনে দরখাস্ত করার পূর্বে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot ইনে। রেজিস্ট্রেশন করার পরে অনলাইনে দরখাস্ত করতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Indian bank dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে আর্মিতে ছিয়াত্তর অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর শর্ট সার্ভিস কমিশনের এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিম সাতান্নতম কোর্সের মাধ্যমে ছিয়াত্তর জন অবিবাহিত ছেলেমেয়ের ট্রেনিং দিয়ে লেফটেন্যান্ট পদে নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ দুপুর তিনটের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এনসিসি সার্টিফিকেট সার্টিফিকেটধারীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাশ হতে হবে। সঙ্গে প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুই বা তিন বছরের এনসিসিতে সিনিয়র ডিভিশন বা উইনিংতে কাজ করে থাকতে হবে এবং এনসিসি সার্টিফিকেট বা পরীক্ষায় বি গ্রেড পেয়ে থাকতে হবে। ডিগ্রির অন্তিম শিক্ষাবর্ষে পাঠরত প্রার্থীরা শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। শারীরিক মাপযোগ বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি, সঙ্গে মানানসই ওজন হতে হবে। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো বাহান্ন সেমি, সঙ্গে মানানসই ওজন। গোর্খা, নেপালি এবং আসামিয়া এবং গারোয়ালিস ছেলে মেয়েদের উচ্চতায় পাঁচ সেমি ছাড় পাবেন। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী উনিশ থেকে পঁচিশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে দোসরা জানুয়ারি দু হাজার থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছয়ের মধ্যে।
তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot in. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় বাহিনীতে অগ্নিবীরদের সংরক্ষণের ঘোষণা কেন্দ্রের। তো এখানে বলা হয়েছে অগ্নিবীর নিয়ে বড় সিদ্ধান্ত গ্রহণ করলো কেন্দ্রীয় সরকার। এবার থেকে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা বর্ডার সিকিউরিটি ফোর্স এবং রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল পদে প্রাক্তন অগ্নিবীরদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষণ করা হবে। এর আগে অগ্নিবীর প্রকল্পের চার বছর মেয়াদ শেষে পঁচিশ শতাংশ অগ্নিবীরকে আরও পনেরো বছরের জন্য বাহিনীতে রাখার সিদ্ধান্ত ঘোষণা করেছিল কেন্দ্র। কিন্তু সেই সম্পর্কে প্রশ্ন হয়ে ওঠা বাকি পঁচাত্তর শতাংশ অগ্নিবীরদের কী হবে? এই পঁচাত্তর শতাংশ অগ্নিবীরদের কথা ভেবেই গত এগারোই জুন আরপিএফের ডিজি মনোজ যাদব সাংবাদিক বৈঠক করে আরপিএফ এবং সিআইএসএফ এবং বিএসএফ এর এবং কনস্টেবল পদে পদে প্রাক্তন অগ্নিবীরদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষণ করার কথা ঘোষণা করলেন। বিএসএফ এর ডিজি নীতিশ আগরওয়াল একই কথা ঘোষণা করেছেন। সিআইএসএফ এর ডিজি ডিজি নীনা সিং জানিয়েছেন, শারীরিক সক্ষমতার পরীক্ষার ক্ষেত্রেও প্রাক্তন অগ্নিবীরদের ছাড় দেওয়া হবে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগের ক্ষেত্রে প্রথম ব্যাচের অগ্নিবীররা পাঁচ বছর এবং পরবর্তী ব্যাচের অগ্নিবীররা তিন বছর বয়সে ছাড় পাবেন বলেও জানানো হয়। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ একান্ন কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে কনস্টেবল ট্রেডসম্যান পদে একান্ন জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে কুড়ি জুলাই দু হাজার চব্বিশ থেকে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে ট্রেডে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক বা সংশ্লিষ্ট ট্রেডে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট বা ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এক বছরের সার্টিফিকেট পাস সার্টিফিকেট পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক বা সংশ্লিষ্ট ট্রেডে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং বা ইনস্টিটিউট থেকে দু বছরের ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot recruitment dot I T B police dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা একশো পঁয়ষট্টি। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা রাষ্ট্রীয় chemical and fertilizers limited trade apprentice O technician apprentice এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে একশো পঁয়ষট্টি জন নিয়োগ করবে। বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ অনুযায়ী কমপক্ষে পঁচিশ বছর। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে উনিশে জুলাই দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস এবং অ্যাটেন্ডেন্ট অপারেটর পদের জন্য পয়লা জুলাই দু হাজার চব্বিশ বা তার পরবর্তী সময় কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথামেটিক্স বিষয় নিয়ে কমপক্ষে ফিফটি পার্সেন্ট তপশিলি সম্প্রদায় ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর সহ বিএসসি পাস হতে হবে। নেক্সট দেখো রয়েছে কোচবিহার জেলায় দুশো পঁচানব্বই অঙ্গনওয়াড়ি কর্মী। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ মহিলাদের জন্য কোচবিহার জেলার অধীন বিভিন্ন সুসংহত শিশু বিকাশ এবং শিশু বিকাশ এবং সেবা প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে মোট দুশো পঁচানব্বই জন মহিলা নিয়োগ করা হবে।
অনলাইনে দরখাস্ত করতে হবে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য সরকার স্বীকৃত কোনো বিদ্যালয় পর্ষদ এবং বিশ্ববিদ্যালয় থেকে থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ মহিলারা দরখাস্ত করবেন। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। এখানে প্রকল্প অনুযায়ী শূন্যপদ হলো দিনহাটা টু এর অতিরিক্ত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে পঁচিশ জন মহিলা নিয়োগ করা হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট গ্রাম বা পঞ্চায়েতের অধীনে বাসিন্দা হতে হবে। তো এখানে শূন্যপদ হলো পঁচিশটি। দিনহাটা টু মেইন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে কুড়িটি শূন্যপদ রয়েছে। এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কুড়ি জন মহিলা নিয়োগ করা হবে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রাম বা পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে শূন্যপদ হলো কুড়িটি। মাথাভাঙা একের জন্য রয়েছে সুসংহত শিশু বিকাশ শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে বাইশ জন মহিলা নিয়োগ করা হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Cooch Behar W B dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। ক্যাগ অফ ইন্ডিয়াতে একত্রিশ গ্রুপ সি। তো এখানে বলা হয়েছে ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল এবং অফিসে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি পদে একত্রিশ জন নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে এগারোই আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। বয়স হতে হবে বারোই আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশের মধ্যে। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হচ্ছে দরখাস্ত করতে হবে CAG dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে হাওড়া জেলায় পঁয়তাল্লিশ আশাকর্মী। তো এখানে বলা হয়েছে হাওড়া জেলার সদর ও উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকে পঁয়তাল্লিশ জন আশাকর্মী নিয়োগ করা হবে। দরখাস্ত পাঠাতে হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে বিবাহিতা, বিধবা এবং আদালত কর্তৃক আদেশনামা এবং প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলারা আবেদনযোগ্য। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষা অবতীর্ণ হতে হবে। তো এখানে বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীদের বয়সসীমা হতে হবে বাইশ থেকে চল্লিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে triple W dot W B health dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা একত্রিশ ইঞ্জিনিয়ার অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা Indian Highways Management Company Company Limited ও ইঞ্জিনিয়ার অফিসার ফিনান্স পদে একত্রিশ জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ বিকেল তিনটের মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং আইটিসি ইঞ্জিনিয়ার পদের জন্য ইনফরমেশন টেকনোলজি এবং কম্পিউটার সায়েন্স এবং data science and artificial intelligence বিষয়ে ডিগ্রি এবং ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি পাস হতে হবে। বাইশ, তেইশ এবং দু হাজার চব্বিশ সালে গেট পরীক্ষায় computer science and information technology বা ইলেকট্রনিক্স কমিউনিকেশন কার্ড থাকা আবশ্যক। বয়স হতে হবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে। এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot I H M C L dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগের অধীনস্থ লুম্বিনী পার্ক মেন্টাল হসপিটাল এবং এবং সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার পদে তিনজন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। দরখাস্ত জমা দিতে হবে নয়ই আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের পাস এবং সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কে দু বছরের এমফিল পাস হতে হবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী চল্লিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে dot W B health dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে নির্দিষ্ট বয়ামে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল সতেরোই জুলাইয়ের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।